যারা সাহাবাদের সমালোচনা করে তারা রাসূলেরই সমালোচনা করে, যারা রাসূলের সমালোচনা করে তারা আল্লাহরই সমালোচনা করে। সাহাবার সমালোচনা মুনাফিকের কাজ, সত্যিকারের মুমিন মুসলমানের কাজ নয়। শুধু জমাতে সাহাবা সত্যের মাপকাঠি নয়, সাথে সুন্নতে রসুলও সত্যের মাপকাঠি। একসাথে যারা দুইটা সত্যের মাপকাঠি মানে এরাই আহলে সুন্নত ওয়াল জামাত। এরা যদি অনুসরণীয় অনুকরণীয় আদর্শ মাপকাঠি না হয়, তাইলে যারা মাপকাঠি মানে না এরার বাপ হইবনি মাপকাঠি। রাসূলের সমস্ত সাহাবাদের জন্য আল্লাহ উত্তম ঠিকানার প্রতিশ্রুতি দিয়েছেন। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা প্রথম প্রথম ঈমান এনেছিলেন এরা ঈমান আনার মধ্যে অগ্রগামী, আর যারা পরবর্তীতে ঈমান এনেছেন তারাও ওদের অনুসারী। রাসূল কি আপনাদের উস্তাদ সরাসরি না কারো মাধ্যমে? এই মাধ্যমরা কারা? সাহাবায়ে কেরাম। মাধ্যম যদি ভাঙ্গা হয় তাহলে আপনাদের ঈমান ভাঙ্গা। মুসলমান যদি আকীদা বিশ্বাসের বেলায় এক দল থাকে, তাইলে দুনিয়াতে যত উপকার মুসলমানদের হয় এর মধ্যে উল্লেখযোগ্য একটা উপকার হলো মুসলমানদের নিজেদের মধ্যে মারামারি হানাহানি কুন্দল থাকে না। সমস্ত মুসলমান যদি আকীদা বিশ্বাসের বেলায় একদল হয় তো নিজেদের মধ্যে কুন্দল হয় না, একটা উপকারিতা দুনিয়াতে। আর একটা উপকারিতা হলো কোনো শত্রু মুসলমানদের উপর হামলা করার সাহস করে না। এরা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি না মানার জন্য এই গুনাহ শব্দটাকে ব্যবহার করে থাকে, আর নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার জন্য জাম্বিকা শব্দটাকে ব্যবহার করে। এগুলি কোরআনের অপব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা। এগুলি কোরআনের মন গড়া ব্যাখ্যা, এটাই বলতে চাইছিলাম। হাদিস শরীফে যে আল্লাহর রাসূল বাহাত্তর দল মুমিন মুসলমানকে জাহান্নামী বলেছেন, ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার কারণে জাহান্নামী না মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী? ইমানের ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে এরা এদেরকে আল্লাহ রসুল নিজের উম্মত বলেছেন, কিন্তু জাহান্নামী বলেছেন। আর ইমানের ছয় কথার সহি ব্যাখ্যাকারী মুসলমানের একটি দলকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন। আমাদের পরিষ্কারভাবে মনে রাখতে হবে, বাহাত্তর দল মুসলমান এরাও ইমানের ছয় কথায় বিশ্বাসী, এরা জাহান্নামী কোন দোষের কারণে? আর জান্নাতি একদল মুসলমান এরাও ইমানের ছয় কথায় বিশ্বাসী, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? বাহাত্তর দলের দোষটা হলো ইমানের ছয় কথা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো, মন গড়া ব্যাখ্যার দোষে জাহান্নামী। আর একদল মুসলমানের গুণটা হলো এরা ইমানে ইমানের ছয় কথা বিশ্বাস করবে সহি ব্যাখ্যা মতো, সহি ব্যাখ্যার গুণের কারণে এরা হবে জান্নাতি। এই সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? আল্লাহ রসুল পরিষ্কার বলে দিয়েছেন, মা আনা আলাইহি ও আসহাবি, আমার সুন্নতে পাওয়া যাবে ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা, আমার সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যাবে ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা। সুতরাং এই এই দুই ঠিকানার থেকে যারা ইমানের ছয় কথার ব্যাখ্যা গ্রহণ করে এরাই হবে জান্নাতি মুসলমানের দল। এই জন্য এই দলটাকে আহলে সুন্নত ওয়াল জামাত নামে আখ্যায়িত করা হয়েছে। এই হাদিসের দ্বারা আমি আপনাদের সামনে যেই কথাটা উপস্থাপন করার চেষ্টা করছি সেটা হলো, এই হাদিসের মধ্যে আল্লাহর রসুল বাহাত্তর দল বাতিলপন্থী মুসলমান থেকে এক দল হকপন্থী মুসলমানকে পার্থক্য করার জন্য দুইটা জিনিসকে আদর্শ মাপকাঠি সাব্যস্ত করে দিয়েছেন। একটা হলো সুন্নতে রাসূল, আর একটি হলো জমাতে সাহাবা। কাজেই সুন্নতে রাসূল শুধু সুন্নতে রাসূল সত্যের মাপকাঠি নয়, জমাতের সাথে সাহাবাও সত্যের মাপকাঠি। শুধু জমাতে সাহাবা সত্যের মাপকাঠি নয়, সাথে সুন্নতে রসুলও সত্যের মাপকাঠি। একসাথে যারা দুইটা সত্যের মাপকাঠি মানে এরাই আহলে সুন্নত ওয়াল জামাত। যারা সুন্নতে রাসূলকে মাপকাঠি মানে জমাতে সাহাবাকে মানে না, যারা জমাতে সাহাবাকে মাপকাঠি মানে সুন্নতে রাসূলকে মানে না, এরা আহলে সুন্নত ওয়াল জামাত নয়। আমি শুরুতেই বলেছিলাম এই সাহাবায়ে কেরামের জমাত হলেন পরবর্তী উম্মতের রাসূলের সাথে শিক্ষক ছাত্রের সম্পর্ক স্থাপনের সেতু বন্ধন। একমাত্র সাহাবায়ে কেরামের জমাতের মাধ্যমে রাসূল আমাদের উস্তাদ, আমরাও রাসূলের ছাত্র। আমার কথা আগাগোড়া বুঝে থাকলে একটু দয়া করে বলবেন কি, আপনারা কি রাসূলের ছাত্র? রাসূল কি আপনাদের উস্তাদ? সরাসরি না কারো মাধ্যমে? এই মাধ্যমরা কারা? সাহাবায়ে কেরাম। মাধ্যম যদি ভাঙ্গা হয় তাহলে আপনাদের ইমান ভাঙ্গা। নদীর এপার থেকে সেপার যাবেন, মধ্যে একটা সেতু আছে, সেতু যদি ভাঙ্গা হয় তাহলে যেভাবে এপারের সাথে ওপারের যোগাযোগ বিচ্ছিন্ন, ডিসকানেক্টেড হতে বাধ্য, ঠিক তেমনিভাবে সাহাবায়ে কেরাম যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে পরবর্তী উম্মতের সাথে রসুলের শিষ্যত্বের সম্পর্ক আর রসুলের সাথে পরবর্তী উম্মতের উস্তাদিয়তের সম্পর্ক বিচ্ছিন্ন হতে বাধ্য। এইভাবে গোটা উম্মতকে রাসূলের শিক্ষা দীক্ষা থেকে বিচ্ছিন্ন করার গভীর চক্রান্ত নিয়েই সর্বপ্রথম মুনাফিকরা মুসলমান সমাজে সাহাবাদের সমালোচনার দ্বারোদ্ঘাটন করেছিল। এবার আপনি আপনাদেরকে সেই ইতিহাস থেকে সামান্য একটু আভাস দেওয়ার চেষ্টা করব। মুসলমান সমাজের মধ্যে সাহাবা সমালোচনার দ্বারোদ্ঘাটন কুখ্যাত, পৃথিবীর সবচেয়ে বড় কুখ্যাত মুনাফিকের মাধ্যমে সূচনা হয়েছিল। মুসলমান সমাজে সাহাবায়ে কেরামের সমালোচনার সূত্রপাত করে একটা পৃথিবী বিখ্যাত মুনাফিক। সাহাবা সমালোচনা মুনাফিকের কাজ, সত্যিকারের মুমিন মুসলমানের কাজ নয়।
আমি একটা হাদিস আপনাদের সামনে আরেকটি হাদিস তিলাওয়াত করেছিলাম, তিরমিজি শরীফের বর্ণিত সেই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। এর অর্থ হলো আল্লাহর রাসূল তার সাহাবাগণকে সম্বোধন করে বলেন, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে, তোমরা যাদের দেখেছো বলেছেন না যাদের দেখতে পাবে বলেছেন? হ্যাঁ, তাইলে ভবিষ্যতে হবে, ভবিষ্যতে ভবিষ্যতে এমন একদল লোকের আবির্ভাব হবে যারা সাহাবাদের সমালোচনা করবে। এদেরকে বলে দিও, সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত, সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। আরেক হাদিসে রসুল বলেন, যে ব্যক্তি আমার সাহাবাগণের সমালোচনা করবে সে আমি রাসূলেরই সমালোচক, আর যে ব্যক্তি আমি রাসূলের সমালোচনাকারী সে আল্লাহরই সমালোচনাকারী, আর যে ব্যক্তি আল্লাহর সমালোচনাকারী তাকে তার মরতে দেরি হতে পারে, আল্লাহ তাকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। যারা সাহাবাদের সমালোচনা করে তারা রাসূলেরই সমালোচনা করে, যারা রাসূলের সমালোচনা করে তারা আল্লাহরই সমালোচনা করে, যারা আল্লাহর সমালোচনা করে আল্লাহর রসুল বলেন এদের মরতে দেরি হতে পারে কিন্তু আল্লাহ এদেরকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। হাদিসটা আমাদের একটু বোঝা দরকার। সাহাবার সমালোচক রাসূলের সমালোচক কিভাবে হয়? এতক্ষণের কথার উপর ভিত্তি করে এই কথা বোঝা সহজ। রাসূল হলেন উস্তাদ আর সাহাবাগণ হলেন ডাইরেক্ট ছাত্র, আমরা ইনডাইরেক্ট ছাত্র। রাসূল হলেন উস্তাদ আর সাহাবাগণ সাহাবাগণ হলেন ডাইরেক্ট ছাত্র। এখন সাহাবাগণ খারাপ হওয়ার মানে দাঁড়ায় উস্তাদটা ভালো, ছাত্ররা খারাপ হওয়ার মানে দাঁড়ায় উস্তাদটা ভালো না উস্তাদটা খারাপ। এই জন্য রসুল বলেন আমার সাহাবার সমালোচনা করলো মানে আমারই সমালোচনা করলো, কারণ এদের জীবন আমি গড়েছি, এদের ইমান আকিদা আমল আমার শিক্ষা দীক্ষার ফসল। কাজে এরা যদি খারাপ হয় আমার শিক্ষা দীক্ষা খারাপ। তাই রসুল বলেন আমার সাহাবাদের যারা সমালোচনা করলো এরা আমি রসুলকেই সমালোচনা করলো। আমার সমালোচনার যোগ্য ছাত্ররা সমালোচনার যোগ্য অযোগ্য সমালোচনার যোগ্য উস্তাদের কারণে হয়েছে, আর এই অযোগ্য লোকটাকে উস্তাদ বানাইছে যিনি, তিনি আরও বড় অযোগ্য, নাহলে এই অযোগ্যটারে উস্তাদ বানাইল কিভাবে? এই জন্য রসুল বলেন সাহাবাদের সমালোচনা যে করলো সে রাসুলেরই সমালোচনা করলো, রাসুলের সমালোচনা যে করলো সে আল্লাহরই সমালোচনা করলো। আর আল্লাহর সমালোচনাকারীদেরকে আল্লাহ এদের মরতে দেরি হতে পারে কিন্তু আল্লাহ এদেরকে গজবের হাতে ধরতে দেরি করবে না।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এই আয়াতের একাধিক ব্যাখ্যা আছে, সব ব্যাখ্যার মর্ম এক, এই জন্য আমি শুধু মর্মার্থটা বলি। এখানে আল্লাহ বলেছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে যারা প্রথম প্রথম ঈমান এনেছিলেন এরা ঈমান আনার মধ্যে অগ্রগামী, আর যারা পরবর্তীতে ঈমান এনেছেন তারাও ওদের অনুসারী। এই হলো এক ব্যাখ্যার মর্ম। আর এক ব্যাখ্যা হলো, এই উম্মতের মধ্যে যারা সর্বপ্রথম ঈমান এনেছেন তারা সবাই সাহাবায়ে কেরাম। এই উম্মতের মধ্যে যারা সর্বপ্রথম রসুলের প্রতি ঈমান এনেছেন তারা সবাই সাহাবায়ে কেরাম। আর পরবর্তীতে ওয়াল্লাযীনা তাবাউহুম, পরবর্তীতে যারাই সাহাবায়ে কেরামের সঠিক অনুসরণ করবে, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। উলামায়ে কেরামের লক্ষ্য করার ব্যাপার হইল, আল্লাহ ওয়াল্লাযীনা তাবাউহু বলেননি, হুম বলেছেন। যদি হু বলতেন তাহলেও টানা হেসরা করে রাসূলের ইত্তেবা অর্থ করা যেত, কিন্তু জমিটা ওয়াহিদের নয়, জমিটা জমার। জমার জমির রাসূলের দিকে লুটানো যায় না, এটা সাহাবায়ে কেরামের দিকেই লুটাতে হবে। তাহলে সাহাবায়ে কেরামের সঠিক অনুসরণ অনুকরণ যারা করবে, আল্লাহ সাহাবাদের প্রতি যেভাবে চিরকালের জন্য সন্তুষ্ট, কিয়ামত পর্যন্ত যারা সাহাবায়ে কেরামের সঠিক অনুসারী হবে, এখানে আল্লাহ তাদের প্রতিও চিরসন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম, রাসূলের সমস্ত সাহাবাগণের প্রতি আল্লাহ সন্তুষ্ট। আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, আল্লাহ যদি কারো প্রতি একবার সন্তুষ্ট হয়ে যান, অনন্তকাল পর্যন্ত আর কোনোদিন অসন্তুষ্ট হন না। তাইলে রাদিয়াল্লাহু আনহুমের মর্ম কি দাঁড়াবে? সাহাবা, সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ চিরকালের জন্য সন্তুষ্ট, কিয়ামত পর্যন্ত যারা এদের সঠিক অনুসরণ করবে, সাহাবাদের সঠিক অনুসারীদের প্রতিও আল্লাহ চিরতরে সন্তুষ্ট হয়ে যাবেন। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, রাসূলের সমস্ত সাহাবাদের জন্য আল্লাহ উত্তম ঠিকানার প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূলের সমস্ত সাহাবাগণের জন্য উত্তম ঠিকানার প্রতিশ্রুতি। আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, এখানে উত্তম ঠিকানা অর্থ জান্নাত। আয়াতের মর্ম দাঁড়ালো, রাসূলের সমস্ত সাহাবাগণকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। তবে এক হাদিসে আছে, আল্লাহ রসুল বলেছেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান দাখালাল জান্নাহ, যার অন্তরে সরিষার বিন্দু পরিমাণ ঈমান থাকবে সেও জান্নাতে যাবে। এই একটা হাদিস আছে। কাজেই সমস্ত সাহাবীকে জান্নাতি বলার বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্য হলো সাহাবায়ে কেরাম জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অবস্থায় ইন্তেকাল করেছেন, আর অন্যরা যদি ইমানের সাথে ইন্তেকাল করতে পারে তবে জান্নাতি হবে, যদি মরণের আগে আগে ইমান নষ্ট করে ফেলে জান্নাতি হবে না। এই রকম আশঙ্কা সাহাবায়ে কেরামের বেলায় নাই। সুতরাং এক আয়াতে আল্লাহ বলেছেন সমস্ত সাহাবাদের জন্য জান্নাতের ওয়াদা, এরা গুনাহগার মুসলমানের মতো জাহান্নামের শাস্তি ভোগ করার পরে জান্নাতি নয়, বরং অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন। এক আয়াতে বলেছেন সমস্ত সাহাবাগণের জন্য জান্নাতের সুসংবাদ, আর এক আয়াতে বলেছেন এরা জাহান্নামের শাস্তি ভোগ করার পরে নয়, জাহান্নামের আগুন স্পর্শ করার আগেই আমার নবীর সমস্ত সাহাবাগণকে জান্নাতে পৌঁছে দেব। এখন যাদের জীবনের সমস্ত গুনাহ খাতা, অন্য আয়াতে আল্লাহ বলেছেন লাহুম মাগফিরাতুন, আমার নবীর সাহাবাগণের জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। যাদের জীবনের সমস্ত গুনাহ মাফ, যারা জাহান্নামের আগুনে শুইবার আগে জান্নাতে যাবে, যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় হলেন, এরা যদি অনুসরণীয় অনুকরণীয় আদর্শ মাপকাঠি না হয়, তাইলে যারা মাপকাঠি মানে না এরার বাপ হইবনি মাপকাঠি। তাই সাহাবা সমালোচকদের প্রতি আল্লাহ রসুল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। তোমরা এখানে আল্লাহ রসুল সাহাবাদের সম্বোধন করে বলেছেন, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। তোমরা যখন দেখতে পাবে, কেন বললেন তোমরা যাদেরকে দেখছো এভাবে বললেন না কেন? তার কারণ রসুলের যুগে দুনিয়াতে সাহাবা সমালোচক কোনো মুসলমান ছিল না। রাসূলের যুগে দুনিয়াতে সাহাবা সমালোচক কোনো মুসলমান ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে দুনিয়াতে সাহাবা সমালোচক কোনো মুসলমান ছিল না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে সাহাবা সমালোচক কোনো মুসলমান ছিল না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে এক ইতিহাস কুখ্যাত মুনাফিক সাহাবা সমালোচনার সূত্রপাত করে। এই ইতিহাসটা আমার মনে হয় অন্তত হক্কানি উলামায়ে কেরাম সকলের জানা থাকা দরকার, সকলের জানা থাকা দরকার। আমার লেখা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি বইয়ের ভূমিকায় ইতিহাসের রেফারেন্স দেওয়া আছে, কোন কোন ইতিহাস গ্রন্থে এই ঘটনাটা লেখা আছে রেফারেন্স দেওয়া আছে। যাদের যারা রেফারেন্স খুঁজবেন তারা ওইখানে রেফারেন্সটা পাবেন। আমি সংক্ষিপ্ত বর্ণনা বলি।
তিন যুগে দুনিয়াতে কোনো মুসলমান সাহাবা সমালোচক ছিল না। রাসূলের যুগে দুনিয়ার কোনো মুসলমান সাহাবা সমালোচক ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে কোনো দুনিয়ার কোনো মুসলমান সাহাবা সমালোচক ছিল না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে দুনিয়ার কোনো মুসলমান সাহাবা সমালোচক ছিল না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে একটা কুখ্যাত মুনাফিক, এই মুনাফিকের নাম ছিল আব্দুল্লাহ ইবনে সাবা, সংক্ষেপে ইবনে সাবা বলা হয়। তার বাড়ি ছিল এমন দেশে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে এই ইবনে সাবা এ অত্যন্ত ধূর্ত ছিল, বানর ছিল, অত্যন্ত কুচতুর ছিল, ভাষাবিদ পণ্ডিত ছিল, তাওরাত এবং ইনজিল কিতাবের আলেম ছিল। সে জেনে শুনেই ইসলামের সত্যতা বুঝেই নবীর যুগে ইসলাম গ্রহণ করেনি, হযরত আবু বকরের যুগে ইসলাম গ্রহণ করেনি, হযরত উমরের যুগে ইসলাম গ্রহণ করেনি। তিন যুগের মুসলমানেরা আকীদা বিশ্বাসের বেলায় সারা দুনিয়ার মুসলমান ছিল এক দল। নবীর যুগের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগের, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগের সারা দুনিয়ার সমস্ত মুসলমান আকীদা বিশ্বাসের বেলায় ছিল এক দল। মুসলমান আকীদা বিশ্বাসের বেলায় এক দল থাকলে তার সুফল কি হয়, আর দলাদলি করলে কুফল কি হয়? আর আমলের বেলায় যদি ইজতেহাদের কারণে ভিন্নমত হয় অথবা তাহারির কারণে ভিন্নমত হয়, তাহলে তার ফলাফল কি হয়? এটা একটা স্বতন্ত্র আলোচ্য বিষয়। আমি দুঃখিত, আজকের সীমিত সময়ে সবগুলি কথা বলতে পারবো না। শুধু আপাতত এতটুকু বলে রাখি, মুসলমান যদি আকীদা বিশ্বাসের বেলায় এক দল থাকে, তাইলে দুনিয়াতে যত উপকার মুসলমানদের হয়, এর মধ্যে উল্লেখযোগ্য একটা উপকার হলো মুসলমানদের নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, কুন্দল থাকে না। সমস্ত মুসলমান যদি আকীদা বিশ্বাসের বেলায় একদল হয়, তো নিজেদের মধ্যে কুন্দল হয় না। একটা উপকারিতা দুনিয়াতে। আর একটা উপকারিতা হলো কোনো শত্রু মুসলমানদের উপর হামলা করার সাহস করে না। মুসলমানরা আকীদা বিশ্বাসের বেলায় একদল থাকার উল্লেখযোগ্য দুইটা ফলাফল দুনিয়ার যুগে, দুনিয়ার জীবনে। একটা হলো নিজেদের মধ্যে কুন্দল হয় না, আর একটা হলো শত্রুরা মুসলমানদের উপর হামলা করার সাহস করে না। এই রকম শক্তিশালী মুসলমান ছিল নবীর যুগের সমস্ত মুসলমান। এই রকমের শক্তিশালী মুসলমান ছিল খেলাফতে আবু বকরের যুগের মুসলমান, খেলাফতে উমরের যুগের মুসলমান। এই অবস্থাটা যখন কুখ্যাত মুনাফিক ইবনে সাবা দেখল যে তিন যুগের মুসলমানেরা আকীদা বিশ্বাসের বেলায় একদল হওয়ার কারণে নিজেরা মারামারি কাটাকাটি করে না, নিজেদের মধ্যে কোনো কুন্দল নাই, আর শত্রুরা এদের উপর হামলা করার সাহস করে না, এরা বড় শান্তিতে দুনিয়ার সমাজে বসবাস করে, এদের শান্তি ভঙ্গ করতে হলে মুসলমানদের মধ্যে আকীদাগত কুন্দল সৃষ্টি করা দরকার। এই চক্রান্ত নিয়ে এমন দেশ থেকে এই কুখ্যাত ইবনে সাবা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর দরবারে মদিনা শরীফে এসে বাহ্যিকভাবে কলেমা পড়ে মুসলমান হওয়ার ঘোষণা দিল।
ইতিহাসের অংশটা বুঝে থাকতে বলুন, সরলভাবেই ইসলাম গ্রহণ করল না সমাজকে ধোঁকা দেওয়ার জন্য ধোঁকা দিল? ধোঁকা দিল। এ মর্মে সূরা মুনাফিকুনের শুরুতেই আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। অর্থাৎ আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকরা যখন আপনার কাছে আসে তখন বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিতেছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ জানেন আপনি যে আল্লাহর রাসূল, কিন্তু মুনাফিকরা যে আপনাকে রাসূলুল্লাহ বলে এটা তাদের বুকের কথা নয়, মুখের কথা। মুনাফিকরা আপনাকে অন্তর দিয়ে রাসূল বিশ্বাস করে না, মুখের দ্বারা রাসূলুল্লাহ ঘোষণা দেয় সমাজকে ধোঁকা দেওয়ার জন্য। এই পদ্ধতিতেই কুখ্যাত মুনাফিক ইবনে সাবা মদিনা শরীফে আসলো, উসমানের কাছে কলেমা পড়া মুসলমান হওয়ার ঘোষণা দিল, কিন্তু সে মনে প্রাণে ইসলাম গ্রহণ করেনি। এই রকম ধূর্ত চতুর, এইরকম ধোঁকাবাজদেরকেই কুরআনের ভাষায় মুনাফিক বলা হয়। কুখ্যাত মুনাফিক ইবনে সাবা নিজেকে মুসলমান বলে ঘোষণা দেওয়ার পরে মদিনায় মুসলমান সমাজে বসবাস করার সুযোগ করে নিল। মদিনার মুসলমানদের মধ্যে আকীদাগত কুন্দল সৃষ্টি করার তৎপরতা চালাইল, সুযোগ পাইল না। মক্কার মুসলমানদের কাছে আকীদাগত কুন্দল সৃষ্টি করার সৃষ্টি করার সুযোগ তালাশ করলো, পাইল না। এরপরে বসরা গেল, কুফা গেল, সুযোগ পাইল না। সিরিয়া গিয়াও সুযোগ পাইল না। শেষ পর্যন্ত মিশরে গিয়া কিছু অল্প শিক্ষিত এবং অশিক্ষিত মুসলমানদেরকে সমবেত করে বলল, আমি বিখ্যাত ইহুদি ধর্মের বিশ্বাসী আব্দুল্লাহ ইবনে সাবা মদিনা শরীফে এসে রসুলের তৃতীয় খলিফা উসমানের কাছে কলিমা পড়ে মুসলমান হয়েছি, তোমরা কি সংবাদটা জানতে পেরেছ? তারা বলে, হ্যাঁ আমরা তো সংবাদ শুনেছি, আপনি নাকি তিনি? বলে, হ্যাঁ আমি তিনি। আপনি কেন আসলেন আমাদের কাছে? বলে, আমি আসলাম তোমাদের কাছে, আমি তো নূতন মুসলমান, আমার ইমান তাজা, আর তোমরা বংশগত মুসলমান, তোমাদের ইমানে গুণে ধরা, আমি তোমাদের ইমান থেকে গুণে ধরা ছাড়াবার জন্য তোমাদের কাছে এসেছি। এরা জিজ্ঞাসা করলো, আমাদের ইমানে গুণে ধরলো কোথায়? সে বলল, আচ্ছা বলো তো, আবু বকর কি রাসূলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় হতেন? না। তারা বলে না। উমর কি রসুলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় হতেন? তারা বলে না। জিজ্ঞাসা করে, উসমান কি রসুলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় হন? তারা বলে না। এবার জিজ্ঞাসা করে, তোমরা বলো তো, রাসূলের আপন চাচাতো ভাই হযরত আলী রাসূলের রক্ত সম্পর্কীয় আত্মীয় কিনা? আপনারা কি বলেন? আত্মীয়। যখন তারা বলল যে হ্যাঁ, হযরত আলী রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয়, আগের তিন খলিফা রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় নন, তখন সে বলে, যারা রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় নন তাদেরকে রসুলের খলিফা বানানোটা অবিচার। যে সমস্ত সাহাবা এদেরকে খলিফা বানাইছে এরাও জালিম, যারা রসুলের খলিফা হইছে এরাও জালিম। ওই এখান থেকে সাহাবা সমালোচনার সূত্রপাত হয়, এখান থেকে সাহাবা সমালোচনার। আমি খুব তাড়াহুড়া করে ইতিহাসের গোড়ার কথাটা আপনাদেরকে বললাম, বুঝে থাকতে বলুন, সাহাবা সম্পর্কে কোরআনে আল্লাহ কি বলেন, সাহাবা সম্পর্কে রাসূল হাদিসে কি বলেন, আর সাহাবা সম্পর্কে কুখ্যাত মুনাফিক ইবনে সাবা কি বলে। রাসূলকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে রসুলের খলিফা সাব্যস্ত করেছিলেন। হযরত উমরকে সমস্ত সাহাবাগণ ঐক্যবদ্ধভাবে খলিফা সাব্যস্ত করেছিলেন। হযরত উসমানকে সমস্ত সাহাবাগণ ঐক্যবদ্ধভাবে রসুলের খলিফা সাব্যস্ত করেছিলেন। কুখ্যাত মুনাফিকে কয় যারা খলিফা বানাইছে তারাও জালিম, মানে সমস্ত সাহাবা জালিম, যারা খলিফা হইছে এরাও জালিম, মানে তিন খলিফা জালিম। আবু বকর জালিম, উমর জালিম, উসমান জালিম। এরা জুলুম করেছে হযরত আলীর উপর। আলী ছিলেন রসুলের খলিফা হওয়ার যোগ্য। আবু বকর দিল না আলীকে রসুলের খলিফা হতে, উমর দিল না আলীকে রসুলের খলিফা হতে, উসমান দিল না আলীকে রসুলের খলিফা হতে। এই তিনজনকে যারা যারা খলিফা বানাইছে, অর্থাৎ সমস্ত সাহাবায়ে কেরাম আলীকে আলীর হক না দিয়া এই হকটা অন্যদেরকে দিয়া সমস্ত সাহাবায়ে কেরাম জালিমের দফতরে নাম লেখাইছে। এইভাবে কুখ্যাত মুনাফিক সমস্ত সাহাবায়ে কেরামের সমালোচনার দ্বার উদ্ঘাটন করেছে। এই বক্তৃতা দিয়া আরো লম্বা বক্তৃতা, আরো আরো কিছু বিষয় আছে, এখানে কিছু আলোচনার বিষয়ও আছে যে খেলাফত কি আত্মীয়তার ভিত্তিতে হয় না যোগ্যতার ভিত্তিতে হয়, সেটা এক স্বয়ং সম্পূর্ণ আলোচনা, যেটা এখানে আলোচনার অবকাশ নাই, আমার আলোচ্য বিষয় নয়। ইসলামের দৃষ্টিতে খেলাফতের যোগ্যতা আত্মীয়তার ভিত্তিতে হয় না, খেলাফতের যোগ্যতা খেলাফতের খেলাফতের মসনদ যোগ্যতার ভিত্তিতে হয়। এই মূলনীতিকে ডিনাই করে কুখ্যাত মুনাফিক মূর্খ মুসলমান, অশিক্ষিত মুসলমানদেরকে বুঝাইছে যে খেলাফত আত্মীয়তার ভিত্তিতে হয়। এই জন্য প্রথম তিন খলিফাকেও জালিম সাব্যস্ত করিয়া সাহাবার সমালোচনার দ্বার উদ্ঘাটন করেছে। বাকি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে জালিম ঘোষণা দিয়া সাহাবার সমালোচনার দ্বার উদ্ঘাটন করেছে। এর উপর ভিত্তি করে মুসলমানের মধ্যে বাহাত্তর দল ভ্রান্ত মতবাদীর সূত্রপাত হয়েছে। বাহাত্তরটা ভ্রান্ত মতবাদী মুসলমানের সূত্রপাত হয় ইবনে সাবার আন্দোলনের উপর ভিত্তি করে। কাজেই এই ইতিহাস এই কথার জ্বলন্ত প্রমাণ যে সাহাবায়ে কেরামের সমালোচনার দ্বার উদ্ঘাটন মুনাফিকরা করেছিল, মুনাফিকরাই এতে অংশগ্রহণ করে। যারা সাহাবায়ে কেরামের সমালোচনাকে বৈধ মনে করে এদের অন্তরে নেফাক ছাড়া আর কিছু নাই।
তাই এই আজমতে সাহাবা যে আপনারা নাম দিয়েছেন, আমি মনে করি এখানে শুধু সাহাবায়ে কেরামের ফজিলত বর্ণনা করাটাই যথেষ্ট হবে না। সাহাবায়ে কেরামের সমালোচনা যারা করে, কোন পদ্ধতিতে করে, কেন করে, কোন মুনাফিকের উস্কানিতে করে, সেই ব্যাপারেও আলোচনা হওয়া দরকার। এই জন্য এইদিকে আপনাদের একটু আভাস দিয়েছি এবং সেই ব্যাপারেও আমাদের সকলের সোচ্চার হয়ে যাওয়া দরকার। আমাদের সমাজে সমাজে যেন কোনো সাহাবা সমালোচক মুনাফিক এই সরল মুসলমান হকপন্থী মুসলমানের সমাজে যেন কোনোদিন ঠাঁই করে নিতে না পারে, এই ব্যাপারে আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখার সুমতি যেন আল্লাহ সবাইকে দান করেন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।